আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মঙ্গলবার স্বাধীনতা পুরস্কার দেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মঙ্গলবার স্বাধীনতা পুরস্কার 2025 প্রদান করবেন। এদিন সকাল 10:30টায় রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে এই পদক দেয়া হবে। গতকাল তথ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। খবর বাসসের। এরপর জানাবো, ছাত্রনেতাদের পাল্টাপাল্টি বক্তব্য জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলে বললেন নুরুল হক। গণঅধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর বলেছেন, ছাত্রনেতাদের নানা ধরনের পাল্টাপাল্টি বক্তব্য জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে। আজ চাঁদপুর গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণে এক অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। এদিকে মাদারীপুরে শ্রমিক দলের কমিটি নিয়ে সংঘর্ষ, সভাপতিকে কুপিয়ে হত্যা। মাদারীপুরে শ্রমিক দলের কমিটি গঠন নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সদর উপজেলা শ্রমিক দলের সভাপতি শাকিল মুন্সিকে কুপিয়ে হত্যা করা হয়েছে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৫ জন গুরুতর আহত হয়েছে। এবারে জানাবো, ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তারের খবরটি সঠিক নয়। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ গ্রেপ্তার হওয়ার খবরটি সঠিক নয় বলে জানিয়েছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। সোমবার 24শে মার্চ ভোর 4:30টার দিকে এক বার্তায় তথ্য জানান দলের সহকারী প্রচার সম্পাদক রিপন মাহমুদ। এদিকে চলন্ত বাসে নারীকে ধর্ষণ চেষ্টা, গ্রেপ্তার ৩। গাজীপুরে চলন্ত বাসে এক নারীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত তিনজন হলেন শাকিল হোসেন ২৭, শাহেদ আলী ১৯ ও কামরুল ইসলাম ১৭। গত বৃহস্পতিবার গাজীপুর কোনাবাড়িতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আজমেরি পরিবহনের একটি বাসে নারী যাত্রীকে ধর্ষণের চেষ্টা করা হয়। তীব্র যানজটে বাসের জন্য যাত্রীরা নেমে গিয়েছিলেন। ওই নারী ঘুমিয়ে পড়ায় যাত্রীদের আসনে তিনি একাই ছিলেন। এবং সর্বশেষ জানাবো, সেনাবাহিনী জুলাই অভ্যুত্থানে আহতদের পাশে থাকবে বললেন সেনাপ্রধান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, জুলাই অভ্যুত্থানে আহতরা যেন কখনো মনোবল না হারায়, bangladesh সেনাবাহিনী সবসময় তাদের পাশে থাকবে। আবারও পুনর্ব্যক্ত করলাম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
মঙ্গলবার স্বাধীনতা পুরস্কার দেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার 2025 প্রদান করবেন। এদিন সকাল 10:30টায় রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এই পদক দেওয়া হবে। আজ তথ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। খবর বাসসের। জাতীয় পর্যায়ে গৌরব উজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদান রাখার জন্য স্বীকৃতি হিসেবে 7 বিশিষ্ট ব্যক্তি ও নাগরিককে এবার স্বাধীনতা পুরস্কার দেয়া হচ্ছে। 11 মার্চ রাষ্ট্রীয় সর্বোচ্চ পুরস্কারের জন্য মনোনীতদের তালিকা প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। যেসব ব্যক্তি এবার স্বাধীনতা পুরস্কার পাচ্ছেন তারা হলেন বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে অধ্যাপক জামাল নজরুল ইসলাম চৌধুরী মরণোত্তর, সাহিত্যে মীর আব্দুস শুকুর আল মাহমুদ মরণোত্তর, সংস্কৃতিতে নবেরা আহমেদ মরণোত্তর, সমাজসেবায় স্যার ফজলে হাসান আবেদ মরণোত্তর, মুক্তিযুদ্ধ ও সংস্কৃতিতে মোহাম্মদ মাহমুদুল হক খান ওরফে আজম খান মরণোত্তর, শিক্ষা ও গবেষণায় বদরুদ্দিন মোহাম্মদ উমর এবং প্রতিবাদী তারুণ্যের আবরার ফাহাদ মরণোত্তর। উল্লেখ্য, আবরার ফাহাদকে বেশ কয়েক বছর আগে ছাত্রলীগের নেতাকর্মীরা বুয়েটে পিটিয়ে হত্যা করেছিল। আবরার ছিল ভারত বিরোধী একটি পোস্টের মহানায়ক। আবরারের হাত ধরেই ধারণা করা হয় 24-এর আন্দোলন হয়েছে, যে আন্দোলনের সবার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে ভারত বিরোধিতা। ছাত্রনেতাদের পাল্টাপাল্টি বক্তব্য জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে বললেন নুরুল হক। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, ছাত্রনেতাদের পাল্টাপাল্টি অবস্থান ও নানা বক্তব্যের কারণে জাতির মধ্যে এখন বিভক্তির চরম পর্যায়ে পৌঁছেছে। ছাত্রনেতারা নানা ধরনের পাল্টাপাল্টি বক্তব্যে জাতি বিভ্রান্তির মধ্যে পড়েছে। রোববার 23 মার্চ চাঁদপুর গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণে আহতদের সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিলে অংশ নিয়ে সব কথা বলেছেন তিনি। এদিন ছাত্রদের বক্তব্য প্রসঙ্গে নুরুল হক নূর বলেন, তারা আমাদের পরিচিত ছোট ভাই, আমি অনুরোধ করব যারা দায়িত্বশীল আছেন তারা দায়িত্বের সঙ্গে কথা বলুন। তিনি আরও বলেছেন, এমন কোনো কথা বলবেন না যেন উস্কানি তৈরি হয়, ষড়যন্ত্রকারীদের ফায়দা লুটতে রাস্তা তৈরি হয়। নূর আরও বলেছেন, গত 15 বছরে গণতন্ত্রে ভোটাধিকার না থাকায় আওয়ামী লীগ ফ্যাসিবাদ তৈরি হয়েছে। আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি এই গণতন্ত্র ফিরে আনতে, যেন ফ্যাসিবাদ আওয়ামী লীগ পুনরায় ফিরে না আসতে পারে, আমাদের মধ্যেও যেন আমি অপকর্মের কোনো কিছু খুঁজে না পাই। এ সময় তিনি আরও বলেছেন, এটি আমাদের ভুলে গেলে চলবে না, শেষ পর্যন্ত সেনাবাহিনী, পুলিশ বাহিনী, প্রশাসনের বড় একটা অংশ আমাদের পাশে দাঁড়িয়েছিল। তাদের বিতর্কিত করা যাবে না, কারণ তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। আগামীতে আমাদের রাষ্ট্র চালাতে হলে তাদের প্রয়োজন হবে। জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক কাজী রাসেলের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ মাহমুদুল হাসান ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন যৌথ সঞ্চালনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান।
মাদারীপুরের শ্রমিক দলের কমিটি নিয়ে সংঘর্ষ, সভাপতিকে কুপিয়ে হত্যা। মাদারীপুর শ্রমিক দলের কমিটি গঠন নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দলের উপজেলা শ্রমিক দলের সভাপতি শাকিল মুন্সিকে কুপিয়ে হত্যা করা হয়েছে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৫ জন আহত হয়েছেন। রোববার ২৩শে মার্চ রাত 10:30টার দিকে শহরের নতুন মাদারীপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শাকিল মুন্সি ৩৩, নতুন মাদারীপুর এলাকার মোফাজ্জেল মুন্সির ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সম্প্রতি মাদারীপুর পৌর শ্রমিক দলের লিটন হাওলাদারকে সভাপতি করে একটি কমিটি গঠন করে জেলা কমিটি। এ নিয়ে দলীয় নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। অনেকে লিটনকে আওয়ামীপন্থী বলে অভিযোগ করে ওই কমিটি বাতিলের দাবি জানায়। গতকাল দুপুরে শহরের একটি সড়কে অবস্থান নিয়ে এক অংশের নেতাকর্মীরা ওই কমিটির বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি পালন করে। এতে সদর উপজেলা শ্রমিক দলের সভাপতি শাকিল মুন্সির সঙ্গে লিটন হাওলাদারের দ্বন্দ্ব আরও তীব্র হয়। রাতে শাকিল তার লোকজন এবং অনুসারীদের নিয়ে শহরের বিসিক শিল্পনগরী এলাকায় ও এক সভায় যাচ্ছিলেন। পথিমধ্যে নতুন মাদারীপুর এলাকায় পৌঁছলে লিটন হাওলাদারের ভাতিজা আলামিনের নেতৃত্বে ১৫ থেকে ২০ জন যুবক তাদের উপর হামলা চালায়। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে শাকিলকে হত্যা করা হয়। শাকিলের চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে এলে হামলাকারীরা আরও দুইজনকে কুপিয়ে আহত করে পালিয়ে যায়। শাকিল হত্যার খবর ছড়িয়ে পড়লে তার অনুসারীরা দেশীয় অস্ত্র নিয়ে লিটন হাওলাদার অনুসারীদের উপর হামলা চালায়। ফলে দফায় দফায় সংঘর্ষ বাধে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে আহত ৫ জনকে মাদারীপুর ২৫০ শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা গেছে। ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তারের খবরটি সঠিক নয়। এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদকে গ্রেপ্তার হওয়ার খবরটি সঠিক নয় বলে জানিয়েছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। সোমবার ২৪শে মার্চ ভোর 4:30টার দিকে এই বার্তায় এই তথ্য জানায় দলের সহকারী সম্পাদক রিপন মাহমুদ। মুজিবুর রহমান বলেন, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে গ্রেপ্তার হওয়ার সংবাদটি ভুয়া, এ নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা চালানো হচ্ছে। এর আগে রোববার দিবাগত রাতে ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তার করার গুঞ্জন ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই পরিপ্রেক্ষিতে মুজিবুর রহমান মঞ্জু এসব তথ্য জানিয়েছেন। উল্লেখ্য, ব্যারিস্টার ফুয়াদ সেদিন শিক্ষার্থীদের এবং সেনাবাহিনী সম্পর্কে বিভিন্ন কথা বলেন। সেদিন তিনি হাসনাত আবদুল্লাহর পোস্টের পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর ডিজিএফআই সহ বিভিন্ন কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনাদের কাজ হচ্ছে প্রজাতন্ত্রের নিরাপত্তা দেয়া, আপনাদের কাজ রাজনীতি নয়। রাজনীতি করবে রাজনীতিবিদরা। কোন দল বাংলাদেশে পুনর্বাসিত হবে, কোন দল হবে না বা কি হবে না হবে, এই বিষয়টি সম্পূর্ণ নির্ধারণ করবে এদেশের সাধারণ মানুষ এবং রাজনীতিবিদরা। এখানে সেনাবাহিনীর কোনো সদস্যের ইন্টারফেয়ার করার কোনো কিছু নেই। এমনটা বিভিন্ন কাহিনী বলার পর অনেকে বলেছিল তিনি নাকি গ্রেপ্তার হবেন। পরে রাতেই এই সংবাদটি ছড়িয়ে পড়ে ব্যারিস্টার ফুয়াদ গ্রেপ্তার হয়েছেন। তবে সংবাদটি সঠিক নয়।